আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওস্তাদজি, আল্লাহ সামাদের যে এসএম এর যে মোয়াক্কেলকে ওস্তাদজি মোমবাতির উপর হাজির করার জন্য অনুমতি দিয়েছেন ওস্তাদজি। আলহামদুলিল্লাহ ওস্তাদজি, আমি প্রয়োগ করছি আলহামদুলিল্লাহ। তো ওনারা মোমবাতিতে হাজির হয়েছেন ওস্তাদজি। তো আগুনের আমি পলক হাজিরাত বশত আমি বলছি আগুনের পলকটা যেটা আগুনটাকে উপরের দিকে তোলার জন্য, উপরের দিকে লম্বা করে দেওয়ার জন্য উনি লম্বা করে দিল। তো ডান দিকে নিয়ে যেতে বলছে ওস্তাদজি, সেদিকে নিয়ে গেল যেদিকে বলছি। তো ওনারা হাজিরাত ব্যতীত ওস্তাদজি ওনারা জিন জাদু নিয়ে কাজ করে ওস্তাদজি, যে প্রশ্নটা আমাকে জানালো। তো ওস্তাদজি দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় ওস্তাদজি, আপনি কেমন আছেন? ওস্তাদজি, আপনি এজাজত দিছিলেন যে হামজাদকে হাতে নিয়ে আসার জন্য। আলহামদুলিল্লাহ আমি সফলতা পেয়েছি। আমি ইয়া করছি, দীর্ঘ প্রচেষ্টার পরে আমি সফলতা পেয়েছি, আমার হাতের মধ্যে আনতে সক্ষম হয়েছি আজকে জুমার নামাজের পরে। তো ওস্তাদজি দোয়া রাখবেন। তার সাথে অনেক কথা হলো, কথোপকথন হলো, তাছাড়াও লিখিত আকারেও কথা হলো। তো ওস্তাদজি একটু আপনি নেক নজর দিবেন। আপনার নেক নজর থাকলে ওস্তাদজি আমার জন্য যে কোনো কাজ ওস্তাদজি সহজ হবে আমি আশা করি। তো ওস্তাদজি বিষয়টা একটু দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।